টানা আট দফা বাড়ার পর গত উনত্রিশ ডিসেম্বর সোমবার দেশের বাজারে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। এরপর গতকাল বুধবার ফের স্বর্ণের দাম কমানো হয়েছে। ফলে নতুন বছরের শুরুতেই দেশের বাজারে কম দামে স্বর্ণ বিক্রি হচ্ছে। এক জানুয়ারি আজ বৃহস্পতিবার বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ দুই লাখ চব্বিশ হাজার একশো বিরাশি টাকায় মিলবে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ চব্বিশ হাজার একশো তিরাশি টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি দুই লাখ চোদ্দ হাজার চৌত্রিশ টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ তিরাশি হাজার চারশো ষোলো টাকা এবং সনাতন পদ্ধতির ভরি প্রতি স্বর্ণের দাম এক লাখ বাহান্ন হাজার আটশো সাতান্ন টাকায় বেচাকেনা হচ্ছে। একত্রিশ ডিসেম্বর বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ বিক্রি হয়েছে দুই লাখ ছাব্বিশ হাজার নয়শো তেইশ টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি দুই লাখ ষোলো হাজার ছয়শো টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ পঁচাশি হাজার ছয়শো একানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির ভরি প্রতি স্বর্ণের দাম এক লাখ চুয়ান্ন হাজার সাতশো তেইশ টাকা। স্বর্ণের দাম বাড়লেও অপরিবর্তিত আছে রূপার দাম। বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম ছয় হাজার পঁয়ষট্টি টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি রূপা পাঁচ হাজার সাতশো চুয়াত্তর টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি চার হাজার নয়শো সাতান্ন টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম তিন হাজার সাতশো বত্রিশ টাকা। বাজুস জানিয়েছে, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই নতুন দাম দেশের সব জুয়েলারি দোকানে কার্যকর থাকবে। তবে বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ মূল্য সংযোজন কর ও বাজুস নির্ধারিত ন্যূনতম ছয় শতাংশ মজুরি যোগ হবে। গয়নার ডিজাইন ও মানভেদে মজুরির পরিমাণে পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে সংগঠনটি। Pratima Sarkar, N T V online.